আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক। আমরা জৈব যৌগের এমসিকিউ সিরিজ চালু করেছি। আজকে তৃতীয় পর্বে জৈব যৌগ থেকে বিগত বছরগুলোতে বোর্ড পরীক্ষায় এবং বিভিন্ন ভার্সিটিতে অ্যাডমিশন পরীক্ষায় বিভিন্ন যৌগগুলোর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক আসে। বিগত বছরগুলোতে জৈব যৌগ থেকে যে যৌগগুলোর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক এসেছে সেগুলো একত্রে এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি, যাতে এই যৌগগুলো গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক আসলে তোমরা পারো এবং এগুলো কিন্তু মনে রাখতে হবে, কারণ এই এমসিকিউগুলো কোনো না কোনো বোর্ড এবং অ্যাডমিশন পরীক্ষায় এসেছে। তো দেখো, আমি প্রথমে বোর্ডে লিখেছি ফেনলের স্ফুটনাঙ্ক কত। তাহলে ফেনল হচ্ছে আমরা জানি একটা অ্যারোমেটিক যৌগ, এটা হচ্ছে ফেনল। ফেনলের স্ফুটনাঙ্ক কত, এটা প্রায় প্রায় আসে কিন্তু পরীক্ষায়। তা আমরা মনে রাখবো ফেনলের স্ফুটনাঙ্ক একশো বিরাশি ডিগ্রি সেলসিয়াস। ফেনলের স্ফুটনাঙ্ক কত? একশো বিরাশি ডিগ্রি সেলসিয়াস। দুই নম্বর কোশ্চেন, ইথানলের স্ফুটনাঙ্ক কত? C H three C H two OH alcohol. তাহলে এই যে অ্যালকোহলের দ্বিতীয় সদস্য মিথানল, ইথানল, এই যে দ্বিতীয় সদস্য ইথানলের স্ফুটনাঙ্ক কত? ইথানলের এক্সাক্ট স্ফুটনাঙ্ক হচ্ছে seventy eight point three degree Celsius. যেহেতু seventy eight point three degree নাই, তাহলে কি আছে যে সেভেন্টি এইট, তাহলে উত্তর হবে B number seventy eight degree Celsius. Four point four percent পানি এবং ninety five point six percent ইথানলের সমস্ফুট দ্রবণের স্ফুটনাঙ্ক কত? তা আমরা মনে রাখবো four point four percent water plus ninety five point six percent ইথানলের যে মিশ্রণ, এটাকে বলা হয় রেকটিফাইড স্পিরিট। রেকটিফাইড স্পিরিট। তাহলে রেকটিফাইড স্পিরিটের স্ফুটনাঙ্ক কত? Seventy eight point one five degree Celsius. C number হবে seventy eight point one five degree Celsius হচ্ছে রেকটিফাইড স্পিরিটের হচ্ছে স্ফুটনাঙ্ক। তাহলে রেকটিফাইড স্পিরিট থেকে এখানে কিন্তু আরেকটা কোশ্চেন তোমাদের জিজ্ঞেস করতে পারে যে রেকটিফাইড স্পিরিট পানের অনুপযোগী করার জন্য রেকটিফাইড স্পিরিটের সঙ্গে মিথানল মিশানো হয়। রেকটিফাইড স্পিরিটকে পানের অনুপযোগী করার জন্য এর মধ্যে মিথানল মেশানো হয়, এটাকে তখন বলা হয় মেথিলেটেড স্পিরিট। কি বললাম আমি? মেথিলেটেড স্পিরিট, এটা পান করা যায় না। তারপরে কি বলছে চার নম্বর, এনিলিনের স্ফুটনাঙ্ক কত? এটা হচ্ছে এনিলিন।
এক ডিগ্রি অ্যারোমেটিক এমিন, এটাকে বলা হয় এনিলিন। এনিলিনের স্ফুটনাঙ্ক কত? আমরা মনে রাখবো এনিলিনের স্ফুটনাঙ্ক একশো চুরাশি ডিগ্রি সেলসিয়াস। এবং পাঁচ নম্বর কি বলছে, ইথাইল অ্যালকোহলের গলনাঙ্ক কত? তাহলে তোমরা দেখলা, একটু আগে আমি সংকেত লিখলাম যে C H three C H two O H, এটা হচ্ছে ইথাইল অ্যালকোহল। তো ইথাইল অ্যালকোহলের গলনাঙ্ক কত? তো আমরা মনে রাখবো ইথাইল অ্যালকোহলের গলনাঙ্ক হচ্ছে মাইনাস একশো পনেরো ডিগ্রি সেলসিয়াস। কি বললাম? মাইনাস একশো পনেরো ডিগ্রি সেলসিয়াস। আমি আরও বেশ কয়েকটা লিখে রেখেছি। ছয় নম্বরটা দেখো, ফর্মালডিহাইডের স্ফুটনাঙ্ক কত? ফর্মালডিহাইডের আর এক নাম কিন্তু মিথানল, এটা অনেকে ভুল করে, মিথানলকে ফর্মালডিহাইড বলা হয়। মিথানলের স্ফুটনাঙ্ক কত? মিথানলের স্ফুটনাঙ্ক হচ্ছে মাইনাস একুশ ডিগ্রি সেলসিয়াস। এটা যেন ভুল করো না, এটা কিন্তু অনেকবার এসেছে যে ফর্মালডিহাইড বা মিথানলের স্ফুটনাঙ্ক কত? মাইনাস একুশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও আমাদের আরও একটা স্ফুটনাঙ্ক জানা উচিত, সেটা হচ্ছে এসিটালডিহাইড। এসিটালডিহাইড এসিটালডিহাইডের স্ফুটনাঙ্ক অনেক সময় আসে। এসিটালডিহাইডের তোমরা কি সংকেত জানো? এসিটালডিহাইড কিন্তু এটা C H three C H O, ethanal. ইথানলের আর এক নাম হচ্ছে এসিটালডিহাইড। যেমন মিথানলের নাম হচ্ছে ফর্মালডিহাইড, তেমনি ইথানলের আর এক নাম হচ্ছে এসিটালডিহাইড। এসিটালডিহাইডের স্ফুটনাঙ্কটা আমরা মনে রাখবো বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, এটাও অনেক জায়গাতে এসেছে, এটা আমরা একটু এক্সট্রা করে মনে রাখবো। সাত নম্বরটা কি বলছে, হেক্সাইল এমিনের স্ফুটনাঙ্ক কত? হেক্সাইল এমিনের স্ফুটনাঙ্ক হচ্ছে একশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। বেনজোইক অ্যাসিডের গলনাঙ্ক কত? বেনজোইক অ্যাসিড, এটার কিন্তু সংকেত অনেক জায়গায় আসে, এটা হচ্ছে বেনজিন। বেনজিনের ওপর যদি সিএইচও থাকে এটাকে বলা হয় বেনজালডিহাইড। বেনজালডিহাইড এটা কিন্তু অনেক জায়গায় আসে, বেনজালডিহাইড। এখন এখানে যদি সিএইচও এলডিহাইড গ্রুপ না থাকে, সিওওএইচ থাকে, এটাকে বলা হয় বেনজোইক অ্যাসিড। এটাকে কি বলা হয়? বেনজোইক অ্যাসিড। এই সংখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ। বেনজোইক অ্যাসিডের গলনাঙ্ক কত? খুবই ইম্পর্টেন্ট, আমরা মনে রাখবো বেনজোইক অ্যাসিডের গলনাঙ্ক একশো একুশ ডিগ্রি সেলসিয়াস। নয় নম্বরটা কি বলছে, ডাইমিথাইল এমিনের গলনাঙ্ক কত? তা আমরা মনে রাখবো ডাইমিথাইল এমিনের গলনাঙ্ক মাইনাস ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস, মাইনাস ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস। দশ নম্বর, ইথাইল এমিনের গলনাঙ্ক কত? এটাও কিন্তু বেশ কয়েকবার এসেছে। ইথাইল এমিনের গলনাঙ্ক হচ্ছে মাইনাস আশি দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, মাইনাস আশি দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এগারো নম্বরটা দেখো, লোহার গলনাঙ্ক কত? লোহার গলনাঙ্ক হচ্ছে পনেরোশো ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। লোহার গলনাঙ্ক হচ্ছে পনেরোশো ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এবং আরও একটা আমরা মনে রাখবো, লোহার স্ফুটনাঙ্ক হচ্ছে দুই হাজার আটশো একষট্টি ডিগ্রি সেলসিয়াস। দুই হাজার আটশো একষট্টি ডিগ্রি সেলসিয়াস হচ্ছে লোহার স্ফুটনাঙ্ক, আর গলনাঙ্ক হচ্ছে পনেরোশো ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিগত বছরগুলোতে জৈব যৌগের ওপর এই যৌগগুলোর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক এসেছে। আমার কাছে মনে হয় যে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কগুলো সকল একাডেমিক এবং এডমিশন পরীক্ষায় যারা আসো তাদের মনে রাখা দরকার, কারণ এখানগুলো থেকে যেহেতু কোশ্চেন আসতেছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে মেমোরাইজিংয়ের বিষয়। তাই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.